Cinema four ডিতে এরকম একটা বোতলের মডেল আপনারা অনেক সহজে কিভাবে করবেন সেটা আজকে আমরা দেখব। তো প্রথমে আপনারা cinema four ডিতে আসার পরে এখান থেকে টগল অ্যাক্টিভ ভিউ যেটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম চারটা উইন্ডো ওপেন হবে। তো এখানে আসার পরে সর্বপ্রথম আমাদের একটা বোতলের একটা রেফারেন্স নেওয়া লাগবে, আমরা ওই রেফারেন্স দিয়ে কাজটা করব। তো এই জন্য আপনারা শিফট প্লাস ভি যদি প্রেস করেন তাহলে আপনাদের এরকম অপশান আসবে। তো এখান থেকে আপনারা ব্যাক যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে আপনার ইমেজ ইম্পোর্ট করার একটা অপশান পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখান থেকে একটা বোতলের একটা রেফারেন্স নেবেন। নেওয়ার পরে দেখেন এটা আপনাদের এই উইন্ডোতে দেখা যাবে। তো এটা আপনারা অ্যাক্টিভ করে বড় করে দেবেন। তো আমরা মূলত এই বোতলের মতো একটা বোতল ক্রিয়েট করব। তো চলেন দেখেন কিভাবে করা যায়। তো প্রথমে আপনারা এখানে আসার পরে এখান থেকে আপনারা যে পেন টুল স্প্লাইন যে পেন টুলটা আছে এটা নেবেন, এটা সিলেক্ট করবেন। করার পর আপনারা নিচে আসবেন, আসে আমি জুম করে নিচ্ছি। তারপরে এখান থেকে আমরা স্টার্ট করব। এর একটা সুবিধা কি, আমরা যদি এক পাশে ড্র করলেই আমাদের হয়ে যাবে। তো আমরা এক পাশ থেকে ড্র করা শুরু করি, এখান থেকে দিই। তো আপনারা এখান থেকে ভালো করে সুন্দর করে ড্র করে নেবেন বোতলের এক পাশ। তো দেখেন মোটামুটি আমাদের এক পাশে এটা ড্র করা হয়ে গেছে। ড্র করা শেষ হয়ে গেলে আপনারা করবেন এখান থেকে স্কেপ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা এখান থেকে যাবে। তারপর আবার ই প্রেস করে আপনার এডিটেবলে আসবেন। আসার পরে দেখেন আমরা এক পাশে এটা বোতলের এক পাশে এটা ড্র করে নিয়েছি। তো আমরা এখান থেকে আবার টগল ভিউ থেকে আমরা আবার চলে যাব এই ভিউয়ে। তো এটা হচ্ছে আমাদের মেইন উইন্ডো। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, তো এরপর আপনারা এই জেনারেটরগুলো আসবেন। আসার পরে এখান থেকে আপনারা যদি প্রেস করে রাখেন আপনাদের এই অপশানগুলো এখান থেকে অন হবে। তো এখান থেকে আপনার ল্যাথে যে অপশানটা আছে এটা আপনারা নেবেন এখান থেকে। এরপর আপনারা কি করবেন, এই স্প্লাইনটা ধরে এর মধ্যে জাস্ট ঢুকাই দেবেন, তাহলে দেখেন আপনাদের একটা বোতলের শেপ একটা ক্রিয়েট হয়ে গেছে। তো দেখেন এভাবে অনেক সহজে আপনারা একটা যে কোনো বোতল বা যে কোনো ধরেন ফুলদানি বা যে কোনো কিছু আপনারা ড্র করতে পারেন অনেক সহজেই। তো এরপর আপনারা করবেন কি, আপনারা ধরেন যদি চান বোতলের সিপিতে একটু ইয়া করতে পারেন, আপনারা যদি চান, তাহলে আমি যদি এটা সিলেক্ট করে এডিটে যদি যাই, এডিট মোডে, তো দেখেন আমরা এরপর করব কি, এটা একটু জুম করে নেই, একটু নিচে আনি। তো সিপিটা এডিট করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে ফেস সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন আমি যদি একটা ফেস এরকম করে ধরি তাহলে আমাদের এটা পুরোটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো নেওয়ার জন্য আপনারা করবেন কি, you plus L press করে এখানে আসে সিলেক্ট করে দেবেন, তাহলে দেখেন আপনাদের এটা পুরোটা এটা সিলেক্ট হয়ে যাবে। তো এরপর আপনারা করবেন কি, এখান থেকে দেখেন ইনসেট যেই অপশানটা আছে এটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমি যদি এটা একটু এর ভিতরে দিই, আচ্ছা আচ্ছা তার আগে দেখেন এটা এ বরাবর যাচ্ছে, কিন্তু আমাদের এটা ভিতরে নিয়ে যাব। তো এর জন্য আপনারা দেখেন এখানে প্রিজার্ভ গ্রুপস যেটা অপশানটা আছে এটা আমরা আনটিক করে দেব। দেওয়ার পর দেখেন আমরা যদি এখন দিই তো দেখেন আমাদের এরকম দেখাবে, এরকম হয়ে যাবে। তো আমরা মোটামুটি এরকমই রাখলাম। এরপর আপনারা করবেন কি, এখান থেকে বেভেল এটা একটু সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এটা একটু হালকা ধরেন বেড়ে দিলেন। তারপর এখান থেকে আপনারা এক্সট্রুড করে নেবেন, এটা এখান থেকে একটু হালকা এক্সট্রুড করে নিলেন। এখন যদি আমরা এখান থেকে যাই দেখেন আপনাদের এরকম দেখাবে বোতলটা। তো এইভাবে অনেক সহজে আপনারা একটা বোতল ক্রিয়েট করে নিতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিবেন, আর এরকম cinema four D related কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।